ভারতন্যাটম ডান্সের অসংখ্য এক হাতের মুদ্রাগুলি হল পতাকা। হাতের পাঁচটি আঙুলকে একসঙ্গে জড়ো করতে হবে। ত্রিপতাকা। হাতের অনামিকাকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে নিতে হবে। অর্ধ পতাকা। হাতের অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে নিতে হবে এবং বাকি তিনটি আঙুলকে সোজা করে রাখতে হবে। কর্তরি মুখ। হাতের অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে নিতে হবে। হাতের অনামিকার সাথে বুড়ো আঙুলের সংযোগ করতে হবে এবং বাকি দুটি আঙুলকে সোজা করে রাখতে হবে। ময়ূর। হাতের অনামিকাকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে নিতে হবে এবং তার সাথে হাতের বৃদ্ধা আঙুলকে সংযোগ করতে হবে এবং বাকি তিনটি আঙুলকে সোজা করে রাখতে হবে। সিংহমুখ। হাতের মধ্যমা এবং অনামিকাকে হাতের বুড়া আঙুলের সাথে সংযোগ করতে হবে এবং বাকি দুটি আঙুলকে সোজা করে রাখতে হবে। হংসাস্য। হাতের তর্জনী এবং মধ্যমাকে হাতের বৃদ্ধা আঙুলের সাথে সংযোগ করতে হবে এবং বাকি দুটি আঙুলকে ছড়িয়ে রাখতে হবে। ভ্রমর। হাতের তর্জনীকে হাতের তালুর দিকে গুটিয়ে নিতে হবে এবং মধ্যমাকে হাতের বৃদ্ধা আঙুলের সাথে সংযোগ করে রাখতে হবে এবং বাকি দুটি আঙুলকে সোজা করে রাখতে হবে। সূচি। হাতের মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে বৃদ্ধা আঙুলের সাথে সংযোগ করতে হবে এবং তর্জনীকে সোজা করে রাখতে হবে। মুষ্টি। হাতের তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে হাতের তালুর দিকে গুটিয়ে নিতে হবে, তার ওপরে বৃদ্ধা আঙুলের সংযোগ করতে হবে। শিখর। হাতের তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে হাতের তালুর দিকে গুটিয়ে নিতে হবে এবং বৃদ্ধা আঙুলকে সোজা করে রাখতে হবে।
কটকামুখ, হাতের তর্জনী এবং বৃদ্ধাঙ্গুলের সংযোগ করতে হবে। হাতের মধ্যমাকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে দিতে হবে। অনামিকাকে হাতের তালুর দিকে সোজা করে রাখতে হবে এবং কনিষ্ঠ আঙুলকে উপরের দিকে সোজা করে রাখতে হবে। কপিত, হাতের বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী সংযোগ করতে হবে। বাকি তিনটি আঙুলকে হাতের তালুর দিকে ঝুঁকিয়ে রাখতে হবে। অর্ধচন্দ্র, হাতের তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে সোজা করে রাখতে হবে এবং বৃদ্ধাঙ্গুলকে ওপরের দিকে সোজা করে রাখতে হবে। চন্দ্রকলা, হাতের মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুলকে হাতের তালুর দিকে গুটিয়ে নিতে হবে। হাতের তর্জনীকে সোজা করে রাখতে হবে এবং বৃদ্ধা আঙুলকে হাতের ওপরের দিকে সোজা করে রাখতে হবে। আলাপদ্ম, হাতের বৃদ্ধা আঙুল, তর্জনী, মধ্যমা, অনামিকা এবং কনিষ্ঠ আঙুল এই প্রভৃতি পাঁচটি আঙুলকে পাঁচ দিকে ছড়িয়ে দিতে হবে। Thanks for watching the video.